শান্তিপাড়া যুব সংস্থা ক্লাবের সম্পাদকের বিরুদ্ধে রাতের আধারে কে বা কারা এলাকার মধ্যে লিফলেট বানিয়ে বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে পূর্ব আগরতলা থানায় একটি মামলা করা হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে আজ একজনকে আটক করলেন পূর্ব আগরতলা থানার police. তাকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় ওই এলাকার তনুজ নামে আরেক ব্যক্তি তাকে 10,000 টাকা দিয়েছে, তার বিনিময়ে তিনি এই লিফলেট এলাকায় লাগিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার এলাকার যুবকরা পূর্ব আগরতলা থানায় এসে ডেপুটেশন প্রদান করেন। তাদের দাবি, বর্তমানে আটক ব্যক্তি এবং তিনি যে নাম বলছে তনুজ, এই দুজনকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য পুলিশের কাছে জোরালো দাবি করেন। এডিশনাল জেলা ও দায়রা জজ অমরেন্দ্র কুমার সিং এক মামলায় এই রায় প্রদান করেছেন।
থানায় আসলেন।
মূলত গত 26 নভেম্বর রাত্রিবেলা শান্তিপাড়ার এলাকার মধ্যে কিছু দুষ্টচক্রের ছেলে মানুষ লিফলেট বিলি করেছেন। আমাদের পাড়ার ক্লাব সম্পাদক সঞ্জিত সাহা মহোদয় এবং পাড়ার দাদা বড় ভাই কানাইদার বিরুদ্ধে কিছু লিফলেট বিলি করেছে, পোস্টারিং করেছে। তার পাড়ার অভিভাবকদের বিরুদ্ধেও কিছু কুরুচিপূর্ণ মন্তব্য লিখে পোস্টারিং করেছে।
এবং পাড়ার অভিভাবক
তার বিরুদ্ধে আমরা পূর্ব থানায় অভিযোগ জানাই এবং তার উপর ভিত্তি করে আজকে একজন অভিযুক্ত তন্ময় রায় নামে একজন ওরফে মুন্না, তাকে গ্রেপ্তার করেছে। এবং আমরা থানার বড়বাবুর সাথে কথা বলে আরও কিছু আমাদের বক্তব্য তুলে ধরেছি। তার নেপথ্যে যে মূল অভিযুক্ত আছে তাকেও অতি সত্বর গ্রেপ্তার করার জন্য আমরা লিখিত
অভিযোগ দেয়
দায়ের করেছি এবং মুন্নার কাছ থেকে স্বীকারোক্ত হিসাবে ও যে মূল অভিযুক্ত আছে তার নামও আমরা পেয়ে গেছি।
মুন্নার কাছ থেকে।
অতি সত্বর আমরা পূর্ব থানার বড়বাবুর কাছে আমরা যে মূল অভিযুক্ত আছে তাকে অতি সত্বর গ্রেপ্তার করার জন্য আমরা লিখিতভাবে দায়ের করেছি।
মূলত লিফলেটে কি লেখা ছিল যদি আপনারা?
মানে কে?
মূলত লিফলেটে কি লেখা ছিল আমরা আপনার।